আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনারা যারা পাসপোর্ট রিনিউ করছেন, এখন আপনার পাসপোর্টটি অবশ্যই আপনার আবশারে মালুমাত করা দরকার। মানে আপনার আবশারে পুরাতন যে পাসপোর্ট নাম্বারটি আছে বা পাসপোর্টের যে মেয়াদ আছে, ওটা নতুন পাসপোর্টটি আপনার আবশারে বসাইতে হবে, অনলাইন করতে হবে, মালুমাত করতে হবে। যে যেভাবে বুঝে ঠিক সেভাবে বুঝে নেবেন। ব্যাপারটা কিভাবে করবেন এটা চাইলে আপনারা জাওয়াজাত গিয়ে করতে পারেন বা জাওয়াজাতের পাশে যে মক্তব আছে তাদের মাধ্যমে করতে পারেন। বর্তমানে আপনার Absher আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি চাইলে আপনার Absher অ্যাকাউন্টের মাধ্যমে নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার উনসত্তর রিয়াল খরচ হবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওতে অনেকেই বলছে যে ভাই কীভাবে আমরা পেমেন্ট করব। আজকের ভিডিওতে আপনাদের একদম টোটালি কিভাবে পেমেন্ট করবেন এবং আমার নিজের পাসপোর্ট আমি কিভাবে মালুমাত করছি, কয় ঘন্টা পর আমার নতুন পাসপোর্টের নাম্বারটি এবং এক্সপায়ারি ডেট আমার আবশারে শো করছে, সব কিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। পাসপোর্ট মালুমাত করতে হলে আপনাদের সর্বপ্রথম আপনাদের পাসপোর্ট মালুমাত করতে হলে সর্বপ্রথম আপনারা আপনাদের Absher অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন গুগল বা ক্রোম ব্রাউজার থেকে। Absher অ্যাপস থেকে লগ ইন করলে হবে না। তো আমি ক্রোম ব্রাউজার থেকে আমি আমার আবশারটি লগ ইন করে নিয়েছি। শর্টলি দেখাবো, খুব একটা টাইম নিব না ইনশাআল্লাহ। লগ ইন করার পর এটা হচ্ছে আমার হোম পেজ। হোম পেজে আসার পর আপনারা পাসপোর্ট মালুমাত করার জন্য মাই সার্ভিস যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। আমি সরাসরি মাই সার্ভিসে ক্লিক করতেছি। মাই সার্ভিসে ক্লিক করার পর তিন নম্বরে পাসপোর্ট যে অপশন আছে এখানে ক্লিক করবেন, পাসপোর্ট। পাসপোর্টে ক্লিক করার পর চার নম্বরে রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করবেন। রেসিডেন্ট আইডি সার্ভিসে ক্লিক করার পর আমি প্রথমে আপনাদের আমার বর্তমান যে পাসপোর্ট এবং পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দেখাচ্ছি, যাতে আমি যখন আমি বলছি যে আমি আপনাদের লাস্টে দেখাবো যে আমার নতুন যে পাসপোর্টটি মালুমাত করছি ওটা কত সালে, এটা হচ্ছে ই-পাসপোর্ট। প্রথমে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে আমি তারিখ বলতেছি না, তিন দুই হাজার ছাব্বিশ এবং পাসপোর্ট নাম্বার দেখতেছেন, লাস্টের ডিজিট হচ্ছে ওয়ান জিরো ফাইভ। ওকে, এটা হচ্ছে আমার বর্তমান পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট। আমি একটা ই-পাসপোর্ট বানাইছি দশ বছরের, এটা মালুমাত করব। কিভাবে ই-পাসপোর্ট আবেদন করতে হয় সৌদি আরবে, এটা নিয়ে আমার অলরেডি থ্রি পার্ট ভিডিও আছে, part one, part two, part three, জন্ম নিবন্ধন দিয়ে করছি, আপনারা দেখে নেবেন। রেসিডেন্ট আইডি সার্ভিসে ক্লিক করার পর আমরা যে পেজটিতে আসছি আমি আপনাদের দেখাচ্ছি। নিচে দেখুন আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন, আবারও বলতেছি আপডেট রেসিডেন্ট পাসপোর্ট ইনফরমেশন। এটার নিচে যে স্টার্ট এ সার্ভিস আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে আমার পাসপোর্টটি আপলোড করতে বলতেছে, এই যে আপলোড নিউ পাসপোর্ট পিকচার। আমি আমার নতুন পাসপোর্টের পিকচারটি আপলোড করে দিচ্ছি। একটু সময় নেবে আপলোড হতে। আপনারা সবাই দেখছেন আমার এখানে ইরোর দেখাচ্ছে, sorry we are unable to read the passport data from the attach image currently. Maximum আমাদেরকে সেম স্ক্রিনশট দেয় যে ভাই আমার পাসপোর্ট নিচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব। আমি আপনাদের বলে দিচ্ছি আমার এই পাসপোর্টটি কেন নেয় না। আমি বলি, আমি আমার পাসপোর্টের ছবি আমার মোবাইলের ক্যামেরা দিয়ে তুলছি, এজন্য নেয় নাই। নেক্সট আমি যেটা আপলোড করব ওটা হান্ড্রেড পার্সেন্ট নেবে। আপনারা ক্যাম স্ক্যানার, আমি আমার স্ক্রিনে সফটওয়্যারটির নাম দেখাচ্ছি, ক্যাম স্ক্যানারে গিয়ে আপনাদের পাসপোর্টটি স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর জেপিজি ফটো আকারে গ্যালারিতে সেভ করে নেবেন, ওটা নেবে, ঠিক আছে। আমি ওটা এখন আপলোড করব, আপনাদের দেখাচ্ছি। আমি আবার আপলোড করতেছি। দেখুন আমার এটা আপলোড হয়ে গেছে। এই যে দেখুন ক্যাম স্ক্যানার জেপিজি ফাইল আমার এখানে দেখাচ্ছেও ক্যাম স্ক্যানার। আপনারা এই সফটওয়্যার থেকে স্ক্যান করে নেবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট নেবে। রিভিউ ইনফরমেশন নিচে আমার নতুন পাসপোর্টের ডিটেলস দেখাচ্ছে। তো it's okay, নেক্সটে ক্লিক করব আমি। নেক্সটে ক্লিক করার পর দেখুন সবার উপরে new passport issue date, new passport issue country এবং নিউ পাসপোর্ট সিটি। তো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আমার পাসপোর্টের issue date, passport issue country হচ্ছে বাংলাদেশ এবং সিটি হচ্ছে ঢাকা। আমি এই তিনটা ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাকে আমার যাবতীয় সকল ইনফরমেশন দেখাচ্ছে, নতুন পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্টের ইস্যু ডেট, এক্সপায়ারি ডেট সব অটোমেটিক্যালি চলে আসছে। নিচে দেখুন ফিস ইনফরমেশন, সার্ভিস ফি হচ্ছে ষাট রিয়াল, এর সাথে ভ্যাট আছে নয় রিয়াল, টোটাল উনসত্তর রিয়াল। আমি এটা আমার কার্ডে পে করব। টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যালাউ করে আপডেট পাসপোর্ট ইনফরমেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আমাকে পেমেন্ট করার অপশন দিচ্ছে, কার্ড নাম্বার, উপরে আমি আমার কার্ড নাম্বার দিব, তার নিচে expiry date, C V V code, everything সব কিছু দিয়ে দিব আমি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। দেওয়ার পর পে নাও যে অপশনটি আছে আমি পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করলে আমার যে কার্ডটি দিছি ওই কার্ডটি যে মোবাইল নাম্বারে অ্যাটাচ করা ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি আসছে, আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি, একটু সময় নিবে এখানে। দেখুন কমপ্লিট সাকসেসফুলি ডান। এটা আরবি আছে, আমি ইংলিশ করে নিচ্ছি। বাম পাশে এখানে ইংলিশে ক্লিক করতেছি। দেখুন আমার অনলাইন পারচেস উনসত্তর রিয়াল কেটে নিছে আমার। আমি এটাকে ইংলিশ করতেছি, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। ইংলিশে ক্লিক করি উপরে, the passport information has been update successfully. আমার এখানে কমপ্লিট পেমেন্ট করা শেষ, এখানে সাকসেসফুলি দেখাচ্ছে। বাট আমি যদি এখন আমার পাসপোর্ট ইনফরমেশনে গিয়ে চেক করি, ওখানে এখনও আপডেট হয় নাই, আপনাদের দেখাচ্ছি আমি। সেম টু সেম পাসপোর্টে চলে যাচ্ছি, রেসিডেন্ট আইডি সার্ভিস। এই যে দেখুন আমার এখানে expiry date same to same দেখাচ্ছে দুই হাজার ছাব্বিশ। তো এটা এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে আমার Absher-এ শো হয়ে যাবে আমি জানি। তো এক দেড় ঘন্টা তো আর আপনাদের অপেক্ষা করাবো না, আমি এক দেড় ঘন্টা পর আপডেটেড ভিডিও দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা আমার পাসপোর্টটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। Absher-ও শো করতেছে। আমি আমার Absher log in করছি। লগ ইন করার পর এই যে রেসিডেন্ট আইডি সার্ভিস এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে ক্লিক করতেছি পাসপোর্ট ইনফরমেশন যেখানে আছে এখানে ক্লিক করব। এই যে পাসপোর্ট ইনফরমেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার পাসপোর্টের লাস্ট ডিজিট প্রথমে ছিল একশো আট, এখন আটাইশ এবং এক্সপায়ারি ডেট দুই হাজার পঁয়ত্রিশ। আমি আপনাদের বলছি আমি ই পাসপোর্ট বানাইছি, তো এটা হচ্ছে আমার ই পাসপোর্ট। দেখুন আবার দেখাচ্ছি এখানে নাম, ছবি, শাকিল। অনেকে ভাববে যে যাই ভাবুক, ওকে, I doesn't care. তো আপনারা চাইলে এভাবে আপনাদের পাসপোর্ট আপনার Absher অ্যাকাউন্টের মাধ্যমে মালুমত করতে পারেন।
দুই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে মালুমাত হয়ে যাবে। এরপরও যদি কেউ আপনার পাসপোর্ট এখান থেকে মালুমাত না করতে পারেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমরা জাওয়াজাত থেকে, সরাসরি জাওয়াজাত থেকে আপনাদের পাসপোর্টটি মালুমাত করে দিব। সেক্ষেত্রে যে ফিস আছে আপনারা অবশ্যই ফিস পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করলে একদিনের মধ্যে আপনার পাসপোর্টটি মালুমাত হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।